আর বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো বাচ্চাদের টিফিনের জন্য কিছু টিপস। আর তোমরা চাইলে ভিডিওটিকে দেখো প্রথম থেকে শেষ অবধি। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো কিভাবে তৈরি করি প্রথম থেকে দেখে নিও। আমি এখানে নিয়ে নেব ময়দা।
আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা আর দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো জল, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো ময়দাটাকে আমি তৈরি করে নিয়েছি এই মতো করে, আর খুব পাতলা করব না, এই মতো। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, ডিমগুলোকে ভেঙে নেব।
দিয়ে দেবো অল্প লবণ। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো।
এখানে একটা কড়া বসিয়ে আমি গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেবো ময়দা।
দেখো চারপাশে আমি ঘুরিয়ে নিয়েছি আর খুব সহজেই দেখো উঠে যাচ্ছে। দিয়ে আমি উল্টে দিয়েছি আর দিয়ে দেবো তেল।
দেখো ময়দাগুলো আমি ভেজে নিয়েছি।
এখানে দিয়ে দেবো ডিমের গোলা। ডিমটাকে একই মতো ঘুরিয়ে নেব। দেখো এই ডিমের মধ্যে দিয়ে দেবো ময়দাটাকে। দেখো ডিমের সঙ্গে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। আর এটা কিছুই লাগবে না, এমনিই খাওয়া যাবে। বাচ্চাদের টিফিনেও তৈরি করলে খুব ভালো হবে। দেখো খুব সুন্দর আর অল্প তেলের মধ্যে। দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে ডিমের রেসিপিটি। আর দেখো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।